হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের কাছে আবার আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। দেখলে মনটা খুশি হয়ে যাবে। অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম যে এই ব্লগটা দেবো, তো ফাইনালি আজকে দিলাম। তো চলো তোমরা সবাই দেখে নাও, তো কেমন লাগলো কমেন্ট করে সবাইকে কিন্তু জানিও।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল।